বিয়ে হওয়ার পর একটা মেয়ে সবথেকে বেশি কী হারায় জানেন? যত্ন। মানুষ যখন স্বার্থ শেষ হয়ে যায়, তখন তারা ধীরে ধীরে আপনার সাথে যোগাযোগ কমিয়ে এক সময় বন্ধ করে দেয়। তুমি যদি কাউকে কিছু দিতে চাও, তাহলে কিছু সুন্দর সময় দাও। সব কিছু হারিয়ে গেলেও সময়টুকু মনে থেকে যায়। জীবনের সবচেয়ে বড় সত্য হলো এটাই যে এখন কেউ কারোর নয়। সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি শুধু নিজের, এমনকি পরিবারেরও না। সফল হওয়ার আগে একজন ভালো মানুষ হয়ে উঠতে হবে। টাকা থাকুক বা নাই বা থাকুক, নামটা তো থাকবেই। প্রয়োজনের চেয়ে বেশি সময় ও সম্মান দিলে মানুষ বদলে যায়। যদি সময়ের আগে মানুষ চেনা যেত, তাহলে জীবনটা অনেক সহজ হতো। জীবনে একটু কঠোর হওয়া জরুরি, না হলে মানুষ আপনার অধিকার, চরিত্র এবং আত্মসম্মানকে পায়ের তলায় মাড়িয়ে দেবে। কথা মিথ্যা হতে পারে, কিন্তু কর্ম সব সময় সত্য হয়। কখনো সেই মানুষটার জন্য কেঁদো না যে তোমার চোখের জলের মূল্য বোঝে না।